আপনি কি কখনো এমন অনুভব করেছেন, আপনি ঠিকঠাক ছিলেন, মনও ভালো ছিল, শরীরেও ক্লান্তি ছিল না, কিন্তু কোনো একজন মানুষকে দেখার পর বা কোনো এক পরিবেশে কিছুক্ষণ কাটানোর পর হঠাৎ মনে হলো যেন সমস্ত শক্তি হারিয়ে গেছেন? মনে হলো বুকের ভেতর ভারী কিছু জমে গেছে, মাথা ধরে গেছে, বা অকারণেই মনটা বিষণ্ণ হয়ে উঠেছে, যেন আপনার প্রাণশক্তি কেউ নিঃশব্দে টেনে নিয়েছে, অথচ আপনি ঠিক বুঝে উঠতে পারছেন না কেন? এই ভিডিও ঠিক একখানি উত্তর নয়, এ এক অভিজ্ঞতা, এমন এক আত্মিক সংলাপ যা আপনার অনুভবের গভীরতম স্তরে গিয়ে ছুঁয়ে যাবে। কারণ আপনি যদি সংবেদনশীল হন, হৃদয়ের দিক থেকে কোমল হন, তাহলে এই পৃথিবীর অস্থির ও অশান্ত শক্তিগুলি আপনাকে দ্রুত প্রভাবিত করতে পারে। বিশেষ করে যখন আপনার অরা দুর্বল হয়ে যায়, তখন অজান্তেই আশেপাশের মানুষ আপনার শক্তিকে টেনে নেয়, যেন শুকনো পাতায় ভর করে কারো জীবন্ত সবুজতা হারিয়ে যাচ্ছে। যদি এই যন্ত্রণা আপনি অনুভব করে থাকেন, যদি কখনো মনে হয় আমি তো সবাইকে সাহায্য করি, তবু কেন আমি খালি হয়ে যাই, তাহলে এই সম্পূর্ণ কথাটি আপনার জন্যই। কারণ এখানে আপনি শুধুমাত্র কারণটাই জানবেন না, বরং একটি এমন সমাধানও পাবেন যা আপনার মন, আত্মা এবং শক্তিকে এক নতুন জাগ্রত রূপ দেবে, যেন একটি চমৎকার আভাযুক্ত আবরণ আপনাকে ঘিরে রাখবে। আপনি যদি কখনো অকারণ ক্লান্তি, মাথা ব্যথা বা অস্থিরতা অনুভব করে থাকেন, তাহলে নিচে শুধু ছোট করে লিখুন, হ্যাঁ, আমারও এমন হয়, যাতে আমরা বুঝতে পারি আপনি একা নন। এবং যদি এই বিষয়বস্তু আপনার হৃদয়ের তারে ঝঙ্কার তোলে, তাহলে একটিবার লাইক করে দিন, এতে আমাদের শক্তি আরও গাঢ় হবে। এবার আসি সেই গোপন সত্যে যা অধিকাংশ মানুষ জানে না। অরা কি? প্রতিটি মানুষ কেবল একটি দেহ নয়, তার চারপাশে একটি সূক্ষ্ম শক্তির বলয় থাকে, এক অবিনশ্বর আলো, যাকে অরা বলা হয়। চোখে দেখা যায় না, কিন্তু প্রতিটি মুহূর্তে সে প্রভাব ফেলে আপনার চিন্তা, অনুভূতি এবং সিদ্ধান্তের ওপর। অরা মানে আপনার চিন্তার প্রতিচ্ছবি, আপনার অনুভূতির ছায়া, আপনার আত্মার গভীর অভিব্যক্তি। যেমন রোদে দাঁড়িয়ে থাকা মানুষের ছায়া পড়ে মাটিতে, ঠিক তেমনই আত্মার ছায়া হয়ে অরা আপনাকে ঘিরে থাকে। যখন আপনার অরা শক্তিশালী থাকে, তখন কোনো নেতিবাচকতা, ঈর্ষা বা মানসিক ক্লান্তি আপনাকে স্পর্শ করতে পারে না। আপনার মুখে হাসি থাকে, হৃদয় শান্তি, আর আপনার উপস্থিতিতে অন্যরাও সান্ত্বনা খুঁজে পায়। কিন্তু যখন ওরা দুর্বল হয়, তখন কেউ কিছু না বলেই শুধু পাশে বসে আপনার শক্তিকে টেনে নেয়। আপনি ঠকেও বোঝেন না কিভাবে এমন হলো। এই রকম মানুষদেরই বলে এনার্জি ভ্যাম্পায়ার। তারা কোনো দৈত্য নয়, তারা আমাদের আশেপাশের সাধারণ মানুষ, যাদের ভেতর নীরবভাবে শুধু নেওয়ার প্রবণতা আছে। এরা হতে পারে আপনার বন্ধু, আত্মীয়, সহকর্মী, যারা বারবার এসে আপনাকে শুনিয়ে যায় তাদের কষ্টের কথা, অভিযোগ, হতাশা, এবং অজান্তেই প্রতিবার সেই কথাগুলোর মধ্য দিয়ে তারা আপনার জীবনী শক্তি কেচে নেয়। কেন হয় এমন? কেন কিছু মানুষ দেখে মনে হয় যেন তারা চোখ দিয়েই আপনাকে বিদ্ধ করছে? কারণ আপনি অনুভূতিপ্রবণ, আপনি অনেক বেশি খোলা, স্পর্শকাতর। আপনি হয়তো ধ্যান করেন, প্রার্থনা করেন, কিন্তু আপনি হয়তো অরার রক্ষা করছেন না। যেমন দেহের সুরক্ষার জন্য জামা কাপড় দরকার, তেমনি আত্মা ও শক্তির রক্ষার জন্য দরকার একটি শক্তিশালী অরা। কিন্তু আমরা যখন দুশ্চিন্তা, ভয়, রাগ বা শোকের মধ্যে থাকি, তখন অরার মধ্যে ফাটল তৈরি হয়। সেই ফাঁক গলেই অন্যের শক্তি এসে প্রবেশ করে। ধরুন আপনার অরার শক্তি একসময় একশো শতাংশ ছিল, কিন্তু বারবার কষ্ট নেওয়া, নিজেকে দমিয়ে রাখা, নেতিবাচক কথার ধাক্কা সহ্য করতে করতে সেই অরা নেমে আসে সত্তর শতাংশ, তারপর পঞ্চাশ শতাংশ, তারপর হয়তো ত্রিশ শতাংশ এ। এবং তখন যদি কেউ শুধুই অভিযোগ বা কষ্ট শোনাতে আসে, তাহলে বাকি যে অল্পটুকু শক্তি আছে সেটাও তারা নিয়ে নেয়। এবার আপনি বলুন, আপনি কি আর এইভাবে খালি হতে চান? নাকি সময় এসেছে নিজের অরাকে রক্ষা করার, নিজের শক্তিকে ফিরিয়ে আনার? সময় এসেছে নিজের সত্তাকে এমন এক শক্তিশালী আলোয় পরিণত করার, যার কাছে কোনো নেতিবাচকতা দাঁড়াতে না পারে। কারণ আপনি শুধু মানুষ নন, আপনি এক চলমান, অনুভবশীল, আধ্যাত্মিক আলো। আপনি যদি চান, আমি এর পরের অংশটিও রূপান্তর করে দিতে পারি, যেখানে সমাধান ও শক্তির পথ দেখানো হবে। বললেই শুরু করব। আপনি কি কখনো এমনটা অনুভব করেছেন যেন আপনার শরীর ঠিক আছে, তবুও একটা অদৃশ্য ক্লান্তি আপনাকে গ্রাস করছে? আপনি ভাবছেন, সব তো ঠিক, তবে কেন এত ভার লাগছে? এই ভার কিন্তু শুধু শরীরের নয়, এটি আত্মার ক্লান্তি, আপনার অরার ক্ষতবিক্ষত হওয়ার চিহ্ন। সবচেয়ে গভীর ও সূক্ষ্ম যেটি হয়, সেটাই সবচেয়ে নিঃশব্দে ঘটে। ঠিক তেমনভাবেই যখন আপনার অরা দুর্বল হতে শুরু করে, আপনি বুঝতেও পারেন না কবে, কোথা থেকে, কতখানি আপনি নিজের ভেতরের দীপ্তি হারিয়ে ফেলেছেন। আপনার চিন্তাভাবনা, আবেগ আর সিদ্ধান্ত সবই যেন ঝাপসা হয়ে যায়। আপনি ভাবতে থাকেন, আমি এত ভাবি কেন, এত আতঙ্কে থাকি কেন, কিছুই ভালো লাগে না কেন? এর একটাই উত্তর, আপনার অরা আঘাতপ্রাপ্ত হয়েছে। কিন্তু এই ক্ষত সারাতে কোনো তন্ত্রমন্ত্র বা চমৎকারী বাবার দরকার নেই। দরকার শুধু নিজের ভেতর ফেরার। অরার সুরক্ষা কোনো রহস্য নয়, এটা এক সাধনা। আর এই সাধনা মানে নিজের মধ্যে থাকা সেই অন্তর্নিহিত শক্তিকে চেনা, জাগানো। অনেকেই ভাবেন, কি করে আবার নিজের অরাকে শক্তিশালী করে তোলা সম্ভব? কিন্তু উত্তর একেবারেই সহজ, হ্যাঁ, এটা সম্ভব। আপনি নিজেই আপনার অরার রক্ষাকবচ হতে পারেন। প্রথম ধাপ হলো নিজেকে অনুভব করা, নিজেকে জানা। প্রতিদিন অন্তত পনেরো মিনিট একা বসুন, চোখ বন্ধ করে নিঃশ্বাসে মন দিন। ভাবুন, প্রতিটি শ্বাসে আপনি ব্রহ্মাণ্ডের শক্তি নিচ্ছেন, আর প্রতিটি প্রশ্বাসে সব ক্লান্তি, দুঃখ, ভয় বেরিয়ে যাচ্ছে। এই ধ্যানই ধীরে ধীরে এক অদৃশ্য শক্তিকবচ তৈরি করবে। এটাই অরার পুনর্গঠন। পরবর্তী ধাপ, পজিটিভ অ্যাফার্মেশন। প্রতিদিন সকালে ও রাতে নিজের আত্মাকে বলুন, আমি পূর্ণ, আমি শক্তিশালী, কোনো নেগেটিভ শক্তি আমাকে ছুঁতে পারবে না, আমি ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত। শুধু মুখে বললেই হবে না, এই বাক্যগুলো অনুভব করতে হবে, যেন প্রতিটি শব্দ আপনার চারপাশে আলোকরেখা হয়ে বিস্তার করছে। তৃতীয় ধাপ, মানুষ চেনা। সবাই আপনার ভালো চায় না। কিছু মানুষ আপনার জীবনে আসে শুধুই আপনাকে নিঃশেষ করার জন্য। তাদের চিনুন, দূরত্ব তৈরি করুন। এটা স্বার্থপরতা নয়, এটা আত্মসম্মান। যে সম্পর্ক আপনার শক্তি শুষে নেয় তা ভালোবাসা নয়, তা এক প্রকার পরজীবিতা। এছাড়া ওরা দুর্বল হয়ে পড়ে অতিরিক্ত আবেগিক দান অনুদানের কারণে। আপনি শুধু দিয়ে যান সময়, ভালোবাসা, সহানুভূতি, বাট ফিরতি কিছু না পেলে আপনি ফাঁকা হয়ে পড়েন। এই কারণেই ইমোশনাল বাউন্ডারি তৈরি করা দরকার। কে আপনার সময় পাবে, কতটা পাবে, এটা আপনি ঠিক করবেন, কারণ আপনার শক্তি অমূল্য। শুধু মন নয়, শরীরের যত্নও অরাকে প্রভাবিত করে। সুষম আহার, গভীর ঘুম, সৎ জীবনযাপন সবই অরাকে জাগ্রত করে। মিথ্যা, ভান ও দুশ্চিন্তায় আপনার অরা কালো হয়ে যায়, আর তখন সেই সংকেতেই আপনার জীবনে আরও অন্ধকার টেনে আনা হয়। অন্তিমে আপনার অরা আসলে আপনার আত্মার প্রতিচ্ছবি। যত বেশি আপনি সত্যে থাকবেন, যত বেশি আপনি নিজেকে ভালোবাসবেন, ততই আপনার চারপাশ আলোকময় হয়ে উঠবে। আপনার উপস্থিতিই হয়ে উঠবে শান্তির বাতাস। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, আপনার অরাকে আর অবহেলা নয়। এখন থেকে আপনি নিজেই হবেন নিজের অরার রক্ষক, নিজের আত্মার সেবক, এবং সেই আলোতে শুধু আপনি নন, জ্বলে উঠবে আপনার চারপাশের জগৎটাও। ভ্রান্তি, ক্লান্তি, প্রতারণা আর একরাশ অজানা ভয়, এইসবই সেই নিঃশব্দ সংকেত যা বলে দেয় আপনার অরা দুর্বল হয়ে পড়েছে। মনে রাখবেন, অরা হলো সেই আয়না যেখানে ব্রহ্মাণ্ড নিজেকে দেখে আর সিদ্ধান্ত নেয় আপনাকে কি দেবে। এখন ভাবুন, আপনার অরা কি সত্যিই সেই প্রেম, সেই শান্তি, সেই শক্তির প্রতিচ্ছবি যা আপনি জীবনে পেতে চান? অরাকে জাগিয়ে তোলার আরেকটি অপূর্ব উপায় হল প্রকৃতির সঙ্গে যোগ। মাটি, জল, আগুন, বায়ু ও আকাশ, এই পাঁচ মহাতত্ত্বই অরার স্তম্ভ। যখন আপনি খোলা আকাশের নিচে নিঃশ্বাস নেন, ন্যাড়া পায়ে মাটিতে হাঁটেন, সূর্যের আলো গায়ে মেখে কিছুক্ষণ কাটান, তখন আপনার অরা ধীরে ধীরে জ্বলে ওঠে। তার দীপ্তি, রং, শক্তি সবই বাড়তে থাকে। জানেন, যখন কোনো যোগী বা ধ্যানী ব্যক্তির অরা পুরোপুরি ভারসাম্যপূর্ণ হয়, তখন তার উপস্থিতি শুধু নয়, তার নিঃশব্দতাও চারপাশে এক আশ্চর্য শান্তি ছড়িয়ে দেয়। কোনো কথা না বলেও সে মানুষের মনের ভেতর আলো জ্বালিয়ে দেয়। আপনি হয়তো এমন অনুভব করেছেন কোনো মন্দিরে, কোনো ধ্যানকক্ষে কিংবা কোনো গভীর, নীরব মানুষের সান্নিধ্যে, যেখানে যেন সময় থেমে যায়, হৃদয় স্থির হয়ে যায়। সেটাই অরার অনুপম স্পর্শ। এখন প্রশ্ন ওঠে, আপনি কি তেমন হতে পারেন? আপনার অরাও কি তেমনই আলো ছড়াতে পারে? উত্তর একটাই, হ্যাঁ, অবশ্যই পারে।
যদি আপনি সাহস করে নিজের ভেতরে নামতে প্রস্তুত থাকেন, যদি আপনি নিজের ভয়, পুরনো ব্যথা, নেতিবাচক বিশ্বাসগুলোকে চেনেন, মেনে নেন এবং মুক্ত করেন, কারণ ওরা তখনই দীপ্ত হয় যখন আত্মা নির্ভরশীল নয়, স্বাধীন হয়। অরাকে দীপ্ত করার সবচেয়ে শক্তিশালী উপায় হল ধ্যান। ধ্যান মানে আত্মসমর্পণ, ধ্যান মানে চেতনার নীরবতা। প্রতিদিন ভোরে, রুক্ষ মুহূর্তে চোখ বন্ধ করে শুধু হৃদয়কেন্দ্রে মন দিন। সেখানে এক আলো আছে, এক কম্পন, যা আপনার অরাকে স্বর্ণাভ করে তোলে। এই কম্পন সরাসরি ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত। একবার আপনি সেখানে পৌঁছে গেলে আর কোনো ব্যক্তি, কোনো কথা, কোনো পরিস্থিতি আপনার শক্তিকে ছুঁতে পারবে না। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যটির দিকে। অরার সবচেয়ে বড় শত্রু হল নিজেকে ছোট করে দেখা। যখন আপনি বারবার বলেন, আমি কিছু না, আমি পারি না, কেউ আমাকে বোঝে না, তখন আপনি নিজেই নিজের অরায় ফুটো করেন, আর সেই ফুটো দিয়েই আপনার শক্তি বেরিয়ে যায়। মনে রাখবেন, অরা কোনো অলীক কল্পনা নয়, অরা হলো আপনার আত্মসম্মান, আপনার অন্তর্দৃষ্টি। আপনি যখন নিজেকে গাল দেন, নিজেকে অবহেলা করেন, আপনি তখন ব্রহ্মাণ্ডকে বলছেন, আমার ভাঙা অভিজ্ঞতা চাই, আর ব্রহ্মাণ্ড বলে তথাস্তু। আবার আপনি যখন বলেন, আমি প্রেমের যোগ্য, আমি শক্তির উৎস, তখনও ব্রহ্মাণ্ড বলে তথাস্তু। এই হলো ব্রহ্মাণ্ডের নিরপেক্ষ নিয়ম। তাই ভাবুন, আপনার অরা আজ কোন ভাষায় কথা বলছে? ভয়ের, না সাহসের, ঘৃণার, না প্রেমের, অভিযোগের, না কৃতজ্ঞতার? হ্যাঁ, অরাকে সবচেয়ে সুন্দরভাবে প্রস্ফুটিত করতে পারে কৃতজ্ঞতা, ছোট ছোট আনন্দের, উপস্থিত মুহূর্তের জন্য আন্তরিক ধন্যবাদ। যখন আপনি সকালে উঠে বলেন, ধন্যবাদ ব্রহ্মাণ্ড, এই জীবন, এই নিঃশ্বাস, এই সুযোগের জন্য, তখন আপনার অরায় এমন এক আলো জ্বলে ওঠে যা কোনো ওষুধ বা তন্ত্রে পাওয়া যায় না। আর একবার যখন সেই অরা দীপ্ত হয়, তখন আপনি অপরাজেয় হয়ে যান। মানুষ আসবে, বলবে, সমালোচনা করবে, ঈর্ষা করবে, তবুও আপনি ভিতরে থেকে অটল থাকবেন, কারণ আপনি বুঝে গেছেন, অরা কেবল রক্ষা নয়, অরা এক দিশা। অরা কেবল ঢাল নয়, অরা এক আকর্ষণ বল। এখন একটা খুব হৃদয়স্পর্শী কথা বলতে চাই। হয়তো আজ আপনি ভেঙে পড়েছেন, ক্লান্ত, বারবার প্রতারিত, বিশ্বাসঘাতকদের আঘাতে বিধ্বস্ত। এমন কেউ হয়তো ছিল যে আপনার আত্মাকেও ছিন্নভিন্ন করে গেছে। কিন্তু জেনে রাখুন, কেউই আপনার শক্তিকে পুরোপুরি শেষ করতে পারে না, কারণ আপনি কেবল একখানি দেহ নন, আপনি চেতনা। আর চেতনা কখনো মরে না, শুধু আবছা হয়ে যায়। আজ আপনার অরা দুর্বল, সেটা আপনার ভুল নয়, বরং সেটা প্রমাণ করে আপনি ভালোবাসতে জানেন, আপনি দিয়েছেন বারবার, নিঃস্বার্থভাবে। কিন্তু এখন সময় এসেছে সেই শক্তিকে ফিরিয়ে আনার, সময় এসেছে নিজেকে আবার জাগিয়ে তোলার। শেষে আমি আপনাকে একান্তভাবে অনুরোধ করতে চাই, যদি এই কথাগুলো আপনার অন্তর ছুঁয়ে যায়, যদি আপনি সত্যিই উপলব্ধি করেন নিজের শক্তিকে, তবে শুধু একটি বাক্য কমেন্ট করুন, এবার আমি আমার শক্তির রক্ষা করব।
এ শুধু একটি বাক্য নয়, এটা হবে ব্রহ্মাণ্ডের উদ্দেশ্যে আপনার এক প্রতিজ্ঞা। এই প্রতিজ্ঞা হবে সেই অন্তরের ঘণ্টাধ্বনি যা আপনার অরাকে তৎক্ষণাৎ কম্পিত করে তুলবে। কারণ এই ভিডিও শুধুই একটি বার্তা নয়, এটি এক সাধনা, এক আত্মজাগরণের পথ। এখানে বলা প্রতিটি শব্দ কেবল তথ্য নয়, এ এক শক্তি যা আপনাকে আবার আপনিই করে তুলবে। ধন্যবাদ, প্রিয় আত্মন।